আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য sonalika র আরও একটি জনপ্রিয় ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। 50 RX 50, যেহেতু 50 গাড়িটার জনপ্রিয়তা বেশি, গাড়িটা আসলে ছোট গাড়ি যারা কিনেন তারাও চিন্তা করেন যে একটু যে কোনো প্রকারের পরিবহন চাষবাস করবেন, মাঝারি রেঞ্জের গাড়ি কিনি। আবার যারা বড় গাড়ি কিনেন তারা একটু তেল সাশ্রয়ী বিচারটা আসলে চিন্তাভাবনা করেন যে এমন একটা গাড়ি কিনি যেন তেল সাশ্রয়ী হয়, যে কোনো প্রকারের পরিবহন চাষবাস যেন করা যায়। এই চিন্তা থেকে কিন্তু আসলে মাঝারি রেঞ্জের যে গাড়িগুলো রয়েছে 50-এর কথাই বলবো যে 45, 50, 47, 48, তো এই টাইপের গাড়িগুলোর কিন্তু চাহিদা সবচেয়ে বেশি। যাই হোক, গাড়িটা দেখতে পাচ্ছেন ইউসুফ ভাই, উনি জানিয়েছেন যে আপনারা গাড়ির জন্য তো অনেকেই ফোন দেন, কিন্তু নামাজের টাইমে ফোন দিবেন না, আর সকাল 8টা থেকে রাত 10টা 10:30 পর্যন্ত ফোন দিবেন, এর বাইরে কেউ ফোন দিবেন না। আমি আবারও বলছি যে নামাজের সময় ব্যতীত অথবা রাতে মানে 10:30টার পরে কেউ ফোন দিবেন না, এটা আসলে উনি প্রথমেই বলতে বলেছেন। আর আরেকটা বিষয় হচ্ছে গাড়ির বিস্তারিত বিষয় আসে, 21-এর গাড়ি নতুন একদম কোম্পানির যেই রোটার সহ গাড়ির যেই ফালা নতুন, সেই সাথে 2300 ঘন্টা, মাত্র 2300 ঘন্টার গাড়ি, অরিজিনাল, সব কিছুই অরিজিনাল, আনটাচ গাড়ি। যদি অরিজিনাল প্রমাণ মানে কাজ বাজ হয়েছে এটা যদি প্রমাণ করতে পারেন কেউ, তাহলে উনি বলেছেন যে আসা যাওয়ার যে যাতায়াত খরচ সেটা উনি বহন করবেন, মানে উনি সেটা ফিডব্যাক দিয়ে দিবেন। মানে গাড়ি সম্পূর্ণ আনটাচ, এটা 100% গ্যারান্টি। গাড়ির ইঞ্জিন, গিয়ার বক্স কোথাও কোনো প্রকারের কোনো কাজকর্ম গাড়িতে হয়নি। আর টুকিটাকি কাজ সেটা আলাদা কথা, বড় ধরনের কোনো কাজকর্ম আসলে হয়নি গাড়ি, আসলে টুকিটাকি কাজ সেটা আসলে আমি বলতে পারবো না, তবে বড় ধরনের কোনো কাজ বাজ গাড়িতে হয়নি। যদি কেউ প্রমাণ করতে পারেন তাহলে ফিডব্যাক, টাকা 100% গ্যারান্টি ফিডব্যাক দেওয়া হবে। এখন আসি গাড়ির লোকেশনের বিষয়। গাড়ির লোকেশন হচ্ছে ধনবাড়ি উপজেলা, টাঙ্গাইল জেলা, টাঙ্গাইল ধনবাড়ি। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে চাইলে আসতে পারেন, টাঙ্গাইল এসে গাড়িটা দেখতে পারেন, ধনবাড়ি উপজেলা। ইউসুফ ভাইয়ের সাথে বিস্তারিত কথাবার্তা বলবেন। আর গাড়ির দরদামের বিষয়টা 8.5 লাখ টাকা চাওয়া দাম, 8.5 চাওয়া দাম, অবশ্যই দরদামের বিষয় থাকবে। প্রত্যেকটা ভিডিওতে যে ভিডিওগুলোতে বলা হয় যে দরদামের বিষয় থাকবে সেটাতে আপনারা আলাপ আলোচনা করবেন। অনেক ভিডিওতে ফিক্সড রেট বলা থাকে, সেখানে আপনারা বাজেট নিয়েই কিন্তু ওই ভিডিও মানে ওইখানে ওই মালিকদেরকে ফোন দিতে হবে। আর এই গাড়ির বিষয়ে আপনারা অবশ্যই কিছুটা দরদাম আলাপ আলোচনা করতে পারবেন। 2300 ঘন্টা বলা হয়েছে, সম্পূর্ণ আনটাচ। দরদামের বিষয়টা আপনারা ইউসুফ ভাইয়ের সাথে কথাবার্তা বলবেন। মূল কথা শেষ। তো এ পর্যন্তই গাড়ির ভিডিও। কেউ যদি এখন বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে কিন্তু বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।